আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি মিম কুকিং হাউস থেকে মিম বলতেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আবারও আমি হাজির হয়েছি নতুন আরও একটি রেসিপি নিয়ে, কিভাবে কাঁচা আমের তেল ছাড়া আচার বানাতে হয়, একদম তেল ছাড়া আজকে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন শুরু করা যাক। এখানে আমি আম নিয়েছি, এক কেজি থেকে একটু কম হবে। এগুলো আমি এখন ভালোভাবে ধুয়ে নিয়েছি, এখন আমি কেটে নিব।
আম আপনারা যদি আটি ডাবা আম হয় তাহলে তো খুব ভালো হয়। এটাতে পুরোপুরিভাবে আটি এখনও ডাবেনি, একটু নরমই ছিল। চেষ্টা করবেন শক্ত নেবেন আম। এই যে নরম দেখে বুঝতে পারতেছেন। এভাবে আমি আমগুলো কেটে নিচ্ছি। একদম মোটাও করব না, একদম পাতলাও করব না, মিডিয়াম সাইজ করে নেব। এই যে একইভাবে আমি সবগুলো কেটে নিয়েছি।
এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি, আর দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। আর আপনারা যদি বেশি দিন সংরক্ষণ করতে চান তাহলে এখানে ভিনেগার দিয়ে দিবেন দুই টেবিল চামচ। একটু হাত দিয়ে আমি নেড়ে চেড়ে ভালোভাবে মেখে নিচ্ছি। আমি এক ঘন্টার জন্য রেখে দিচ্ছি। ফিরে আসলাম এক ঘন্টা পর। দেখুন চিনিটা কত গলে গেছে, পানি বের হয়ে গেছে। দেখুন চিনি গলে। এখন আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। প্রথমে মরিচ আমি ভেজে নিচ্ছি চারটা। মরিচ ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। এখন আমি সব কিছু আমি হাফ চা চামচ করে দিয়ে দিচ্ছি। জিরা, ধনে, মৌরি আর পাঁচফোড়ন সব কিছু আমি হাফ চা চামচ করে দিয়ে দিয়েছি। এখন আমি ভেজে নিচ্ছি।
এগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি আধা ভাঙ্গা করে গুঁড়ো করে নিব। এখন আমি আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে আমগুলো দিয়ে দিচ্ছি আমি, যেগুলো চিনি দিয়ে মাখিয়ে রাখছিলাম, এক ঘন্টা রেস্টে রাখছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। বেশি নাড়াচাড়া করবেন না, যেহেতু এক ঘন্টা চিনির সাথে মিশিয়ে রাখছিলাম, নরম হয়ে গেছে। হালকাভাবে একটু নেড়ে চেড়ে রেখে দিবেন। এই যে দেখুন বলক এসে গেছে। বেশি নাড়াচাড়া করলে আম ভেঙে যাবে। এই পর্যায়ে আমি এখন দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ হলুদের গুঁড়া আর হাফ চা চামচ মরিচের গুঁড়া। এটা আমি কালারের জন্য দিয়ে দিচ্ছি, সুন্দর একটা কালার আসবে। হালকাভাবে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। কিছুক্ষণ জাল করার পর আমি দিয়ে দিচ্ছি যেগুলো মশলা আমি বানিয়ে রাখছিলাম। আমি আবারও হালকা হাতে নেড়ে চেড়ে দিচ্ছি। বেশি জোরে নাড়াচাড়া করলে সবগুলো ভেঙে যাবে। আমি কিছুক্ষণ জাল করে নিচ্ছি। দেখুন আমের আচারটা তৈরি হয়ে গেছে। একটা আমি দেখাচ্ছি, এরকম গোটা গোটাই থাকবে, দেখে আপনারা বুঝতে পারতেছেন। কাঁচা আম দিয়ে এত সুন্দরভাবে তেল ছাড়া আচার আজকে আমি আপনাদের সাথে সহজভাবে শেয়ার করলাম। তেল ছাড়া আচার কেউ বুঝতেই পারবেন না যে তেল দেয়নি এই আচারে। আমি এখন নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে তেল ছাড়া এই কাঁচা আমের আচার। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে অনেকটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। আমি আবারও হাজির হব পরবর্তী আরও রেসিপি নিয়ে। ততদিন আমার পাশেই থাকবেন। কতটা সুন্দরভাবে আপনাদের সাথে আমি শেয়ার করি অনেকটা সহজভাবে। আল্লাহ হাফেজ।